এই আওয়ামী লীগ আর ইসকন। তাই আমাদের দেশ মুসলমানের দেশ, কোনো জালিমদেরকে এবং স্বৈরাচারীদেরকে আমরা প্রশ্রয় দিতে পারি না। আর যারা বলবে, যারা ইসকনে হয়ে কথা বলবে যে ইসকনকে কেন নিষিদ্ধ করা হবে, যারা এই কথা বলবে, আমরা বলবো তাদের জন্ম ঠিক নেই, হয়তো তাদের মা এই ইসকনদের সাথে পরকীয়া করে তার জন্ম হয়েছে। আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত আমার প্রিয় দ্বীনি ভাই ও বন্ধুগণ, আমি কিছু কথা বলবো বলে ভিডিওতে আসা। দেখেন, আওয়ামী লীগ আর ইসকন এদেরকে এই বাংলাদেশ থেকে বহিষ্কার করতে হবে। আওয়ামী লীগ দল আর ইসকনকে। এটা শুধু আমার কথা নয়, এটা বিশ্বের যত মুসলমান রয়েছে প্রতিটা মুসলমানের কথা। একটা একটা করে একজন একজন করে মুসলমানকে আপনি প্রশ্ন করেন, তাহলে এক বাক্যে সবাই বলবে আওয়ামী লীগ এবং ইসকনকে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এই কথা বিশ্বের পুরো মুসলমান জাতির কথা এটা। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন এই বাংলাদেশে জালিম সরকার শেখ হাসিনার আমলে যত জুলুম নির্যাতন আলেমদের উপরে যত জুলুম নির্যাতন করা হয়েছে, এই ইসকন আর আওয়ামী লীগে একসাথে মিলে আলেমদের উপরে জুলুম নির্যাতন করেছিল, এই দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল এই আওয়ামী লীগ আর ইসকন। এক কথায় যত অপরাধ, গুম, খুন, হত্যা সব কিছু জড়িত ছিল এই আওয়ামী লীগ আর ইসকন। তাই আমাদের দেশ মুসলমানের দেশ, কোনো জালিমদেরকে এবং স্বৈরাচারীদেরকে আমরা প্রশ্রয় দিতে পারি না। আর যারা বলবে, যারা ইসকনে হয়ে কথা বলবে যে ইসকনকে কেন নিষিদ্ধ করা হবে, যারা এই কথা বলবে, আমরা বলবো তাদের জন্ম ঠিক নেই, হয়তো তাদের মা এই ইসকনদের সাথে পরকীয়া করে তার জন্ম হয়েছে। আমরা এই ভাষা বলবো। যারা ইসকনের হয়ে কথা বলবে, স্পষ্ট ভাষা বলছি, এদের জন্ম ঠিক নেই। যাদের ইসকনকে নিষিদ্ধ করার পিছনে বিমত রয়েছে, বুঝবেন এর জন্ম এই ইসকনদের সাথে হয়েছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, ইসকনকে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এটা আমার কথা নয়, বিশ্বে যত মুসলমান আছে সবার কথা। আমাদের এই দেশ মুসলমানের দেশ, শাহজালালের দেশ, অলি আল্লাহর দেশ, কোনো জালিম স্বৈরাচারীদের দেশ নয়। যাই হোক, আমার কথাগুলো ভালো লাগলে সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।